হ্যালো সুন্দরবন, আজকে আমরা যাচ্ছি পৃথিবীর সবচেয়ে biggest MangroveForest the Sundarbans. এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন কিছু সৌন্দর্য দেখাবো যেই সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবে। সাধারণত Bangladesh এর কোথাও এমন ধরনের সৌন্দর্য দেখা যায় না। এটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দরতম MangroveForest. আপনারা এর নদী অববাহিকা দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার। এখানে আমরা আজকে ঘুরতে এসেছি এবং আমরা নৌকা যোগে এখন প্রবেশ করছি সুন্দরবনের দিকে। সৃষ্টিকর্তা মহান রবের সৃষ্টি আসলে কত সুন্দর হতে পারে সেটা আমরা আমাদের দুই চোখ দিয়ে আমরা অবলোকন করছি এবং ধীরে ধীরে আমরা মুগ্ধ হচ্ছি, মুগ্ধতা ছড়াচ্ছে সুন্দরবন। এবং সুন্দরবনের নদী ঘেঁষা এমন সৌন্দর্য আসলে সাধারণত আমরা যারা শহর অঞ্চলে থাকি আমাদের চোখে আসলে খুব একটা পড়ে না। ধান, নদী, খাল এই তিনে বরিশাল হলেও আমরা সাধারণত তেমন একটা আসলে নদী দেখতে পাই না। সুন্দরবনে গিয়ে আসলে প্রকৃত অর্থে নদীর সৌন্দর্য আসলে অবলোকন করছি। আমরা নৌকা যোগে আসলে সুন্দরবনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের আঙ্কেল নাজমুলের আব্বা তিনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন সুন্দরবনের গহীনে। আসলে ধীরে ধীরে আমরা যাচ্ছি এবং সুন্দরবনটাকে যে সাধারণত কচা নদী, যে নদীটা অতিক্রম করে সুন্দরবনের দিকে যেতে হয় সেটাই যাচ্ছি। এবং আমি নাজমুলকে ইশারা করে দেখাচ্ছি যে এভাবেই আসলে আমরা সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে পারি এবং ওই পাশে কী রয়েছে জিজ্ঞাসা করার আসলে একটা কৌতূহলী মন ওকে জিজ্ঞাসা করছে। অবশেষে আমরা নদীর কূল ঘেঁষে লেগে থাকা হাজার হাজার বর্গমাইলের সেই সুন্দরবনের সেই সৌন্দর্যের দেখা পেলাম। এ কি নৈসর্গিক সৌন্দর্য, এ কি অপরূপ সৌন্দর্য, এ কি অপরূপ স্রষ্টার সৃষ্টি। এখানে বাঘ এবং হরিণ একসাথে খেলা করে, হয়তো আপনার চোখে কখনো পড়তেও পারে আবার নাও পড়তে পারে। আমরা দুই চোখ দিয়ে মনোরম পরিবেশগুলো উপভোগ করছি এবং ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সুন্দরবনের গহীনে। আমাদের নৌকাটা আসলে সুন্দরবনের একটা গাছের সাথে লেগে গিয়েছে এবং আব্বা হচ্ছে পেছন নৌকার অপর দিকে আছে, ক্যামেরার অপর সাইডে। আব্বার গায়েও হচ্ছে খেজুরের খেজুর গাছের কাঁটা, যেটাকে আপনার ইসের খেজুর বলে, আপনার সুন্দরবনে কি একটা খেজুর গাছ হয়, এই খেজুর গাছের কাঁটা বেঁধে গিয়েছে। তো আমরা আস্তে আস্তে নৌকাটাকে ছাড়িয়ে আমরা আস্তে আস্তে হচ্ছে সুন্দরবনের ভেতরে যাওয়ার চেষ্টা করছি। তো সুন্দরবনের দিকে আমরা অগ্রসর হচ্ছি। আর এখন একটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিতে আমরা সেই বৃষ্টিও গায়ে আসতেছে, আমাদের গায়ে বৃষ্টি পড়তেছে। আমরা সব কিছু মিলিয়ে একটা অসাধারণ একটা জার্নি ছিল, আমরা সেটাকে উপভোগ করার আসলে চেষ্টা করেছি। তো মহান আল্লাহ তাআলার হয়তো এরকমের সৌন্দর্য সৃষ্টি করেছেন বলেই আসলে আমরা এগুলোকে উপভোগ করতে পেরেছি। আমরা আপনাদেরকে সুন্দরবনের ভেতরে একটা খাল দিয়ে সুন্দরবনের ভেতরে নিয়ে যাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের খালের দুই পাশেই আসলে প্রচুর পরিমাণে বৃক্ষ রয়েছে। তো এই বৃক্ষগুলোকে অতিক্রম করে আমরা যাচ্ছি। এখানে ভাটার টানে পানি শুকিয়ে যায় এবং জোয়ারে জোয়ারের স্রোতে প্রচুর পানি আসে। এই যে আমাদের নৌকাটা এখানে বেজে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের হাতের যদি বাম সাইডটা আপনারা দেখেন স্ক্রিনের, তাহলেই বুঝতে পারবেন যে আসলে আমাদের নৌকাটা এসে বেজে গিয়েছে। তো আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি এবং বৃষ্টি আসতেছে, আসলে ক্যামেরাও ধরারও লোক আসলে ওইভাবে পাওয়া যাচ্ছে না, ও ভয় পাচ্ছে, সাঁতার জানে না। তো আমরা আমাদের মতো করে আগাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি আসলে সুন্দরবনের সৌন্দর্যটা। তো এটাই আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে এক ভিডিওতে চাইলেও আপনাদেরকে সব কিছু আমরা দেখাতে পারবো না, তাই ধৈর্য নিয়ে আমাদের সাথে থাকতে হবে এবং আমরা চেষ্টা করব একটার পরে একটা নেক্সটে আপনাদের সমস্ত ভিডিওগুলো পর্ব আকারে দেখানোর জন্য। Next part coming soon. Thank you, thank you all.